তখন প্রায় বিকেল পাঁচটা বাজে। রাস্তার ফুটপাতে অনেক গরিব লোক, বাচ্চা একটা লাইন করে দাঁড়িয়ে খুব গন্ডগোল করছিল। সেই দরুন এসআই অরবিন্দ এবং কনস্টেবল কৃষ্ণা রাস্তা দিয়ে যাচ্ছিল। ফুটপাতে এত বড় লম্বা লাইন দেখে এসআই অরবিন্দ নিজের বাইক সেখানেই থামায় এবং ব্যাপারটা দেখতে লাগে। কৃষ্ণা, এখানে লাইন কেন? কেউ এখানে কিছু দান পুণ্যও করছে না, আর দেখেও মনে হচ্ছে না যে এখানে কোনো রকমের এসব কিছু হবে। তবে এত বড় লাইন কেন? স্যার, এখানে খুবই দয়ালু প্রকৃতির বৌমা anamika fuchka বিক্রি করে। যার যত খেতে ইচ্ছে হয় সে তাকে পেট পুড়ে খাওয়ায়, আর পরিবর্তে তারা যা দেয় সেটা রেখে নেয়। তাই এখানে সকলে লাইন লাগিয়ে তারা অপেক্ষায় আছে। আজকের যুগেও এত ভালো মনের মানুষ হয় নাকি? খুব ভালো কথা কৃষ্ণা, তাহলে তো আমাদেরকেও একবার খেয়ে দেখতে হয়। কি বলো কৃষ্ণা? ঠিক বলেছেন স্যার। একথা বলে এসআই অরবিন্দ এবং কনস্টেবল কৃষ্ণা নিজের বাইকটিকে রাস্তার পাশে দাঁড় করিয়ে দয়ালু anamikaর অপেক্ষা করতে লাগে। কিছুক্ষণ পরে গরিব বৌমা anamika নিজের ফুচকার ঠেলা ধাক্কা মারতে মারতে সেখানে এসে পৌঁছয়। সকলেই anamikaকে দেখে খুব খুশি হয়ে নমস্কার করে। সকলকে নমস্কার, আপনারা ভালো আছেন তো? তবে ক্ষমা চাইছি, এখানে আসতে আসতে আমার একটু দেরি হয়ে গেল। এ কি কথা বলছো, নিজে এত দয়ালু হয়ে আমাদের কাছে ক্ষমা চাইছো, এরকমটা বলো না মা। হ্যাঁ ম্যাডাম, আপনি তো মহান, এত বড় মনের মানুষ। আমাদের মতন গরিবদের উপরে তুমি দয়া করছো, এটাই অনেক। আচ্ছা বেশ, দশ মিনিট অপেক্ষা করো, আমি সবাইকে ফুচকার সাথে সাথে গরম গরম কাটলেটও দেব। তার এ কথা শুনে সবাই খুব আনন্দিত হয়ে ওঠে। anamika ফুচকার সঙ্গে সঙ্গে গরম গরম কাটলেটের প্রিপারেশন করতে লাগে। ওদিকে বাড়িতে শাশুড়ি মা সারদা একটা বেল্ট নিয়ে নিজের ঘরের মধ্যেই নিজেকে মারতে লাগে, আর বিছানায় বসে বসে স্বামী প্রসাদ সব কিছু সিনেমার মতন দেখে যাচ্ছিল। এসব দেখে সারদা ভীষণ বিরক্ত হয়ে ওঠে। সে নিজের বেল্টটা ঘুরিয়ে প্রসাদকেও এক বেল্ট লাগিয়ে দেয়। তাতে প্রসাদ ভীষণভাবে রেগে যায় আর রেগে মেগে সে বলে,
এই সারদা, নিজের পাগলামির জন্য তুমি নিজেকে মারছো। আমি তো পাগল নই, আমাকে কেন মারছো তুমি?
বৌমার কাছে গিয়ে যা বলছি সেটা বলে এসো।
আমি জিজ্ঞাসা করব না, বৌমা এ সময় খুব ব্যস্ত থাকে, আমাকে দেখেও সে কথা বলবে না।
তুমি আমাকে না এরকম কথা বলো না। দিনের পর দিন বৌমা fuchka বিক্রি করছে আর এত এত টাকা রোজগার করছে, সেটা ভালো হচ্ছে না।
সে তো ভালো কথা, কিন্তু তোমার ওই খুচরো টাকা গোনার কি প্রয়োজন?
তুমি আমার মনের কষ্টটা কি করে বুঝবে, আমি কি করে বোঝাবো? আমি কিছুই জানি না। বৌমা এত টাকা খরচা করে আর তার পরিবর্তে দুটো খুচরো টাকা নিয়ে আসে।
আহা, তাই বুঝি। তার মানে বৌমার খুব একটা ভালো ব্যবসা হচ্ছে না, তাই সে কটা খুচরো নিয়ে বাড়ি ফিরছে।
তুমি যে কি কথা বলো বাপু, আমি কিছুই বুঝি না। যখন সে বাড়ি থেকে বেরোয় তখন তো fuchka, লঙ্কা, ভালো ভালো কাটলেট ভরে নিয়ে যায়, আর যখন সে ফিরে আসে সব কিছু শেষ হয়ে যায়। আর যদি আমি টাকার কথা জিজ্ঞাসা করি, কয়খানা খুচরো টাকা বের করে সে হাতে দিয়ে দেয়।
তাহলে কি বলতে চাইছো তুমি?
fuchka বিক্রি করে টাকা বৌমা আমাদের থেকে লুকোচ্ছে, এরকমটা আমার অনুমান হচ্ছে।
এরকমটা নাও হতে পারে সারদা।
আমি জানি এটাই হচ্ছে হয়তো। আমরা একটা কাজ করতে পারি, আমরা তো বাজারের দিকে যাই, একবার আমরা যেখানে বৌমা fuchka বিক্রি করে সেই দিকে গিয়ে দেখব, দেখব যে বৌমার ফুচকার ব্যবসাটা এখন কেমন চলছে।
আচ্ছা বেশ, চলো সেটাও দেখে আসি।
একথা বলে সারদা আর প্রসাদ নিজেদের বাড়ি থেকে বেরিয়ে পড়ে। anamika সেখানে লাইনে দাঁড়িয়ে থাকা সকলকে fuchka দিচ্ছিল আর তারা যা টাকা দিচ্ছিল সেটা রেখে নিচ্ছিল। ততক্ষণে কনস্টেবল কৃষ্ণা লাইনে না লেগে সোজা তার কাছে যেতে লাগে। তখন লাইনের লোকেরা তাকে আটকে দেয়। গন্ডগোল করবেন না, এনারা আমাদের পুলিশ অফিসার্স, আমাদের রক্ষক। এনারা নিজেদের ডিউটি করে তারপর এখানে এসেছে আমার কাছে এখানে fuchka খেতে। এনারা আমার ঠেলা থেকে fuchka খেয়ে তারপর চলে যাবেন। anamika র এভাবে বলাতে সকলেই শান্ত হয়ে যায়, আর কিছু বলে না। তা দেখে এসআই অরবিন্দর anamika র প্রতি খুব সম্মান জাগে। anamika কনস্টেবল কৃষ্ণাকে fuchka দেয় খাওয়ার জন্য। তার কাছে টাকা নিয়ে সে fuchka নিয়ে এসআই অরবিন্দকে দিতে যায়। দুজনে anamika র কাছ থেকে fuchka খেয়ে তারপর আনন্দে সেখান থেকে চলে যায়। ততক্ষণে সারদা আর প্রসাদও anamika র ফুচকার ঠেলার কাছে পৌঁছে যায়। তাদের বসার জন্য anamika স্টুল দেয়। তারা দুজনেই এসে বসে। তারপর anamika আবার সবাইকে fuchka খাওয়াবার কাজে লেগে যায়। সারদা দেখে fuchka খেয়ে লোকে হাতে খুচরো টাকা দিচ্ছে, কিন্তু সারদার এই fuchka খেয়ে খুচরো টাকা দেওয়ার ব্যাপারটা ভালো লাগে না। যারাই সেখানে এসেছিল fuchka খেতে তাদেরকে সে দেখতে লাগে। তোমরা এত এত পেট ভরে fuchka খাচ্ছ, কাটলেট খাচ্ছ আর পরিবর্তে খুচরো দিচ্ছ। তোমাদেরও একটু ভাবা উচিত, এরও নিজের সংসার হতে পারে, এই টাকা থেকে সে নিজের সংসার চালায়। দেখুন গিন্নিমা, এনার মন খুব বড়, এনারও ভালোই হবে। দেখো বৌমা, যে কোয়ালিটির খাবার খাচ্ছে আর যে টাকা এরা দিচ্ছে তাতে কোনো মেল নেই, কি করে চলে বলো তো? মা, এখন আপনি এভাবে কিছু বলবেন না। যদি কিছু বলার থাকে তাহলে বাড়িতে গিয়ে কথা হবে, আমি আপনাকে সব কথা খুলে বলবো। এভাবে বলাতে সারদা রেগে মেগে সেখান থেকে উঠে চলে যায়। তা দেখে প্রসাদ বলেন,
বৌমা, তুমি তোমার শাশুড়িকে নিয়ে চিন্তা করো না, যে কাজ করছো সেটা শেষ করো, বাড়ি ফিরে কথা হবে।
ঠিক আছে বাবা। একথা বলে প্রসাদ সেখান থেকে চলে যায়। anamika সকলকে fuchka খাওয়ায়, যারা যারা তার কাছে fuchka খেতে এসেছিল। তখন প্রায় রাত্রি দশটা বেজে গেছিল। রমেশ অফিস থেকে সোজা সেখানেই পৌঁছে যায়। anamika ঠেলা ঠেলতে ঠেলতে আর রমেশ বাইক নিয়ে গল্পগুজব করতে করতে তারা বাড়ি ফিরে আসে। ঠিক সেই সময় সারদা হাতে বেল্ট নিয়ে বাড়ির বাইরে দাঁড়িয়েছিল। তা দেখে রমেশ আর anamika ভীষণ চিন্তিত হয়ে পড়ে। মা, আমার কথাটা শুনুন। একদিন এরকমই আমি যখন fuchka বিক্রি করে বাড়ি ফিরছিলাম, তখন প্রায় রাত্রি এগারোটা বাজে। দুজন বদমাশ লোক আমার পেছনে লেগে যায়। সেই সময় সব ফুটপাতের লোকেরা আমার জন্য দাঁড়িয়ে পড়ে, তাদেরকে শিক্ষা দেয়। তবে সেই দুষ্টু লোকগুলো সেখান থেকে পালায়।
হ্যাঁ সারদা, সেদিন বৌমা আমাকে ফোন করেছিল, আমরা সেখানে যাইনি। সেদিন যখন আমরা যাইনি, আজকে প্রশ্ন করার অধিকারও নেই।
এভাবে বলাতে সারদা চুপ হয়ে যায়। তারপর রমেশ আর anamika ঘরের ভেতরে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন এক খুব বড় লোক anamika র ঠেলার কাছে আসে। সে anamika র কাছে fuchka খায়। তারপর নিজের ব্রিফকেস খুলে সে টাকার বান্ডেল বের করে anamika কে দেয়। এটা রাখো মা। আমাকে এত টাকা দেওয়ার কি প্রয়োজন? ফুচকার তো মাত্র একশো টাকাই হয়েছে, তা দিলেই হবে। টাকা আসছে তাকে তুমি না বলছো? তুমি জানো না টাকার কত মূল্য। নিজের নম্বর বলো, আমি ফোন পে করে দেবো। কোনো ব্যাপার নেই স্যার, আবার এলে আপনি দিয়ে দেবেন। একথা বলে ফোনে কথা বলতে বলতে লোকটি সেখান থেকে চলে যায়। যাবার দরুন পকেট থেকে একটা টাকার বান্ডেল গাড়ির কাছে পড়ে গেছে, সে ব্যাপারটা সে লক্ষ্য করে না। সেদিন যখন anamika বাড়ি ফিরে যাচ্ছিল, ঠিক সে সময় টাকার বান্ডেলটা সে কুড়িয়ে পায়। বান্ডেলটা তুলে সে দেখে বুঝতে পারে যে সব নকল টাকা। প্রত্যেকটা টাকার ওপরে একটাই নম্বর লেখা আছে। তা দেখে anamika সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে। সঙ্গে সঙ্গে এসআই অরবিন্দ সেখানে পৌঁছে যায়। anamika পুরো ব্যাপারটা খুলে বলে। তখন এসআই অরবিন্দ তাকে একটা ছবি দেখায়। হ্যাঁ স্যার, এই লোকটাই। মানে যে ইনফরমেশনটা পেয়েছিলাম সেটা সঠিক। ম্যাডাম, তাকে কোন দিকে যেতে দেখেছিলেন আপনি? দেখেছিলাম তো, উনি ফোনে কথা বলতে বলতে এই দিকে গেছেন। এভাবে বলাতে এসআই অরবিন্দ এবং কনস্টেবল কৃষ্ণা সেই দিকেই যায়। সেখানে তারা একটা পুরনো বাংলো দেখতে পায়, যেখানে একজন বয়স্ক লোক আর তার সাথে আরেকজন ছিল। সেখানে তারা দুজনে বসে জালি টাকা গুনছিল। এসআই অরবিন্দ এবং কনস্টেবল কৃষ্ণা তাদেরকে হাতে নাতে ধরে নেয়। তারপর হাতকড়ি পরিয়ে তাদেরকে সেখান থেকে নিয়ে যায়। ঠিক পরের দিন বিকেলে এসআই অরবিন্দ এবং কনস্টেবল কৃষ্ণা হাতে টাকার ব্যাগ নিয়ে anamika র জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিল। ঠিক সেই সময় anamika ফুচকার ঠেলা নিয়ে সেখানে এসে হাজির হয়।
তুমি চোরকে ধরার জন্য আমাদেরকে সাহায্য করেছ, সরকার তোমাকে পুরস্কার দিয়েছেন, এটা রাখো। তার কথা শুনে anamika ভীষণ আনন্দিত হয় আর সেই টাকা রেখে নেয়। আমি কি জানতে পারি এই টাকা নিয়ে তুমি কি করবে? নিশ্চয়ই স্যার, দেখুন এদিকে, এই গরিব মানুষেরা যা পায় তাই খায়, যেখানে পারে সেখানে শোয়। ঠান্ডা গ্রীষ্ম বর্ষাতে কতই না কষ্ট এদের। তাই এনাদের থাকার জন্য আমি একটা আশ্রম বানিয়ে দিতে চাই। একথা শুনে সেখানে উপস্থিত সকলেই হাততালি দিতে লাগে। তারপর পরিকল্পনা অনুযায়ী একটি জায়গা কিনে সেখানে সে একটা আশ্রম বানায়। গরিব মানুষেরা সেখানে থাকতে লাগে। বৌমার এই দয়ালু স্বভাব দেখে সকলেই খুব খুশি হয়। সেদিন থেকে সারদা ফুচকার ব্যবসা থেকে কত টাকা আসছে সেসব প্রশ্ন করা বন্ধ করে দেয়। বৌমার সাথে সে আনন্দে জীবন কাটায় এবং তার সাথে সে আশ্রমেরও দেখাশোনা করতে শুরু করে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। গোবিন্দ জমিতে কাজ করছিল। চন্দন হাতে ফোনটা নিয়ে দাঁড়িয়েছিল আর অনেকক্ষণ ফোনটার দিকে তাকিয়েছিল। ব্যাপারটা গোবিন্দ লক্ষ্য করে। ওহে চন্দন, যখন থেকে এসছি দেখছি তুমি ফোনটাকে ছাড়ছই না, তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছো। ওই ফোনে এমন কি আছে? মেয়ে anamika বলেছিল ফোন করবে, তাই ফোনটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি আর সেটাই দেখছি। ওহে, anamika ফোন করলে ফোনটা বাজবে, তখন কথা বলে নিও। এভাবে হাতে ফোন ধরে কে দাঁড়িয়ে থাকে? জানি না কেন এই ফোনটাকে রাখতে আমার ইচ্ছে হচ্ছে না। কাজ না করলে টাকা কোথায় পাবে? আর এই উৎসবে মেয়ে জামাইকে কি করেই বা ডাকবে? তাদেরকে ডেকে খালি হাতে কি পাঠাতে পারবে? বলো বলো গো। এমনটা হলে তো আমার মেয়েকে অনেক কথা শুনতে হবে। তার শাশুড়ি বলবে উৎসবে বাবা বাড়িতে ডাকলো আর জামা কাপড় না দিয়ে পাঠিয়ে দিল, খুব খারাপ হবে। তাই যদি চাও তাহলে ফোনটাকে বারবার না দেখে এদিকে কাজে লাগো। দু তিন দিনের মধ্যেই উৎসব, তার উপরে ঘরে জিনিসপত্র আনার আছে। হ্যাঁ, ঠিক বলেছ গোবিন্দ। একথা বলে চন্দন কাজে লেগে পড়ে। ওদিকে anamika লাঞ্চ বক্স নিয়ে রমেশের কাছে যায়, যে বাইকে চেপে এবার বাড়ি থেকে কাজের জন্য বেরোবে। Okay, bye anamika. রাতে যা বলেছিলাম সেটা কি করবে? মায়ের সাথে কথা বলো anamika. মা যদি রাজি আছে আমার কোনো আপত্তি নেই, আমি তো আগেই বলেছি তোমায়। আমি তোমাকে বলেছিলাম মায়ের সাথে কথা বলতে, তুমি ভুলে গেলে নাকি? ওহো, সরি সরি, তুমি বলেছিলে আমায়, আমিই ভুলে গেছিলাম। তার এই কথা শুনে anamika দুঃখিত হয়ে পড়ে আর কাঁদতে লাগে।
সংক্রান্তির উৎসব আসছে, আমি তোমায় বলেছিলাম বাবাকে গিয়ে একবার দেখে এসো। তোমার কি আমার উপর একটুও দয়া হয় না? অনামিকার এভাবে বলাতে রমেশ বিনতি করতে লাগে। anamika, হাত জোড় করছি তোমায়, কান্না বন্ধ করো। এভাবে যদি কাঁদো তাহলে আমার শুধু এটাই ভয় যে আমার বাবা তলোয়ার নিয়ে না এসে আমাকে ভয় পাওয়ায়। তুমি কেঁদো না শুধু। রমেশ কথা বলে ভয় পাচ্ছিলই, ততক্ষণে বাবা প্রসাদ একটা লাঠি নিয়ে রমেশের দিকে আসে। অনামিকাকে এভাবে কাঁদতে দেখে সে ভীষণভাবে রেগে যায়।
কি ব্যাপার, এমন কি বললে যে বৌমা কাঁদছে?
আহা বাবা, আমি কিছু বলিনি। সংক্রান্তির উৎসব আসছে কিনা, সে নিজের বাবার সাথে দেখা করতে যেতে চায়।
এতে কি দোষ হয়েছে? এটা তো প্রত্যেক মহিলার নিজের অধিকার। হ্যাঁ,
এতে সত্যি কোনো দোষ নেই বাবা। আমি শুধু বলেছি মাকে গিয়ে একবার জিজ্ঞাসা করে নাও, তারপর যাও। কাল রাত্রিতে উনি বলেছিলেন নিজে গিয়ে জিজ্ঞাসা করবে, এখন বলছে আমাকে যেতে।
তাতে ভয়ের কি আছে? গিয়ে শাশুড়িকে জিজ্ঞাসা করো, আমি সেখানেই থাকবো।
এ কথা শুনে রমেশ ভাবে যে এটা ভালো সুযোগ, নিজের বাইক নিয়ে সেখান থেকে সে বেরিয়ে যায়। ওদিকে সারদা নিজের শোয়ার ঘরে বসে বসে মেয়ে লাবণ্যর সাথে গল্পগুজব করছিল। লাবণ্য, তোমার শাশুড়ি তোমার ভালো করে দেখাশোনা করে তো? ভালো করেই দেখাশোনা করে মা। জামাই বাবার সাথে ভালো সম্বন্ধ আছে তো? হ্যাঁ মা, তুমি কেন জিজ্ঞাসা করছো? তুমি শুধু সুখে থাকো, এটাই তোমার মা চায়। যদি বলো তাহলে আমি আর তোমার বাবা গিয়ে কি কথা বলবো? কিন্তু কেন মা? কারণ সংক্রান্তির উৎসব আসছে, নতুন নতুন বিয়ে হয়েছে। তুমি আর জামাই এখানেই থেকো, জামা কাপড় দিয়ে বিদায় দেব। তাই বুঝি? তাহলে একবার তাকে জিজ্ঞাসা করে আমি জানাচ্ছি। জামাই বাবা ফিরলে কথা বলে আমাদের জানিও। কথা বলে সারদা ফোনটা রাখেই, ঠিক সেই সময় প্রসাদ আর anamika ঘরের ভেতরে ঢোকে। বৌমাকে দেখে সারদা বলে, বৌমা, রমেশ অফিস চলে গেছে? চলে গেছেন মা।
সারদা, বৌমা এখানে কিছু কথা বলতে এসেছে।
বলো বৌমা, কি ব্যাপার? আসলে মা, সংক্রান্তির উৎসব আসছে কি না, আমি আমার বাপের বাড়ি যেতে চাই। না না বৌমা, কোথাও যাওয়ার দরকার নেই। তোমার ননদ লাবণ্যর নতুন নতুন বিয়ে হয়েছে কিশোরের সাথে, তারা এবারে আসবে। তুমি যদি না থাকো সেটা কি দেখতে ভালো লাগবে? তুমি এ কথা বলো। হ্যাঁ। এ কথা শুনে অনামিকার চোখ দিয়ে জল গড়িয়ে আসে। দুঃখিত হয়ে, সে কথা নয় মা, আমার বাড়িতে বাবা যে একা, তিনি আমার অপেক্ষায় থাকবেন। ওখানে তার একা থাকার কি দরকার? ফোন করে এখানে ডেকে নাও, আমাদের সাথে আনন্দে কাটাবে।
আহা সারদা, ওনার কোনো আত্মসম্মান নেই নাকি? উৎসবের সময়ে সকলেই তো চায় যে তাদের মেয়ে জামাই যেন তার বাড়িতে আসে, তিনি কেন আসতে যাবেন?
এটা তার ইচ্ছে, কিন্তু তুমি যেতে পাবে না। উৎসব ঘনিয়ে এসেছে, এবার কাজ শুরু করতে হবে। তার এরকম কথা শুনে anamika খুব দুঃখিত হয়ে বলে, আচ্ছা ঠিক আছে মা। এ কথা বলে anamika সেখান থেকে চলে যায়। ওদিকে নিজের গত স্ত্রীর ছবির সামনে একটা প্রদীপ জ্বালিয়ে চন্দন কাঁদতে কাঁদতে বলে, আমি জমির দিকে যাচ্ছি কমলা, ঘরে সাবধানে থেকো। কত বছর ধরে আমি কথা বলতে চাই সে তো তুমি জানো। আচ্ছা আমি আসি, ঘরে সাবধানে থাকবে। অনেকদিন ধরে এ কথাই বলেছে সে। এতদিন ধরে মেয়ের মুখ দেখে সব ভুলে গেছিলাম, এখন সে শ্বশুরবাড়ি চলে গেছে। এখন তো মেয়েও শ্বশুরবাড়ি চলে গেছে। স্বামীর সাথে সে পারিবারিক জীবনে সুখে আছে, কিন্তু আমি একা হয়ে গেলাম কমলা। একথা ভাবার দরুন তার পরিচিত পরিবার থেকে সুজাতা তাদের বাড়িতে আসে। সুজাতা, কি ব্যাপার এখানে? বাড়ি চলুন দাদা, কিছু খেয়ে আবার চলে আসবেন। এই এক্ষুনি চা খেয়েছি যে বোন, দুপুরবেলায় হয়তো আমি খেয়ে নেব, গোবিন্দর হাতে পাঠিয়ে দিও। ঠিক আছে দাদা, তবে anamikaর সাথে কবে দেখা করতে যাচ্ছেন? সংক্রান্তির উৎসব আসছে। আমি ফোনও করিনি আর তাদেরকে জিজ্ঞাসাও করিনি। আমি শুধু তার একটা ফোন কলের অপেক্ষায় আছি। ফোন টোন ছাড়ুন দাদা, গিয়ে নিয়ে আসুন। আচ্ছা বেশ বোন, কালকেই যাব। একথা বলে সুজাতা সেখান থেকে চলে যায়। যখন চন্দন চাষের জমির দিকে যাচ্ছিল, হঠাৎ করে তার ফোনটা বেজে ওঠে। সে খুব আনন্দিত হয়ে যায়। হ্যালো anamika। হ্যাঁ বাবা। কেমন আছিস মা? উৎসবের জন্য তোকে নিতে আসবো তো? না বাবা, আমার শাশুড়ি মা আমায় যেতে দেবেন না, তুমি এখানে এসো না। একথা শুনে চন্দন খুব দুঃখিত হয়ে বলে, ঠিক আছে, আমি আসবো না। যেমনটা তোমার শ্বশুর শাশুড়ি করতে বলে তেমনটাই তুমি করো। ঠিক আছে বাবা, নিজের খেয়াল রেখো। একথা বলে anamika নিজের ফোনটা রেখে কাঁদতে লাগে। কান্নাকাটি করতে দেখে সারদা বকাবকি করে, তারপর সেখান থেকে চলে যায়। দুটো দিন কেটে যায়। লাবণ্য আর কিশোর সারদার বাড়িতে গাড়িতে চেপে আসে। সারদা, প্রসাদ, রমেশ আর anamika সকলেই তাদেরকে স্বাগত জানায়, তাও খুব সম্মানের সাথে। ঠিক পরের দিনই উৎসবের দিন। শীতকালের সময় সকাল সকাল উঠে anamika নিজের পুরো উঠোনে ভালো করে আলপনা দেয়। লাবণ্য তাকে সাহায্য করে। ততক্ষণে সারদা এসে দেখতে লাগে। আপনার কি কিছু লাগবে মা? কিছু লাগবে না বৌমা, ভাবলাম বাপের বাড়ি পাঠাইনি বলে হয়তো তুমি রেগে মেগে ঘুম থেকেই ওঠোনি। কেন উঠব না মা, আমাদের ঘরে উৎসব, আর নিজের লোকেদের সাথে কি কেউ রেগে থাকতে পারে? হ্যাঁ বৌদি, কিন্তু তুমি মেসোমশাইকে তো ডাকতে পারো।
উনি এভাবে আসবেন না গো। এভাবে বলার পরে সারদা সেখান থেকে চলে যায়। তারপর গোবরের বল বানিয়ে আলপনার ওপরে রাখা হয়। তা দেখে সবাই খুব আনন্দিত হয়। যখন anamika আর লাবণ্য ঘরে বসে রান্নাবান্না করছিল, ঠিক সেই সময় সারদা আর প্রসাদ গাড়িতে বসে চন্দনের বাড়িতে যায়। চন্দন দুঃখিত অবস্থায় উঠোনে বসেছিল। সারদা প্রসাদকে দেখে সে সঙ্গে সঙ্গে নমস্কার জানায়। আমাদের বাড়িতে চলুন দাদা। এমনটা হতে পারে না। আমার জন্য লাবণ্য আর anamika এক। তাদের দুজনকে নিয়ে বাড়িতে আনন্দে উৎসব মানাতে চাই। বৌমার মুখে আনন্দ দেখার জন্য আপনাকে আমাকে সঙ্গে করে নিয়ে যেতেই হবে।
চলুন দাদা, গাড়িতে চেপে বসুন। বৌমার জন্য এই সংক্রান্তির আপনি উপহার।
এভাবে বলাতে চন্দন আর কিছু না বলে গাড়িতে চেপে বসে। গাড়িটি আগে চলতে লাগে। সারদার বাড়িতে যখন লাবণ্য আর কিশোর সোফায় বসে গল্পগুজব করছিল, ঠিক সেই সময় anamika আসে। লাবণ্য, খাবার বেড়ে দেব? এখন না বৌদি, মা বাবাকে আগে ফিরে আসতে দাও। লাবণ্য একথা বলছিলই, ততক্ষণে কলিং বেলটা বেজে ওঠে। বৌদি, মনে হয় মা বাবা বাড়ি ফিরে এসেছেন, দরজাটা খোলো তো একটু। আচ্ছা বেশ লাবণ্য। এভাবে বলার পরে anamika গিয়ে দরজা খুলে দেখে দেখে তার বাবা সামনে দাঁড়িয়ে আছেন। তাকে দেখে সে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ওঠে। তার আনন্দে চোখ ছলছল করে ওঠে। তুমি এসেছো বাবা? আমি আসিনি মা, তোমার শ্বশুর শাশুড়ি আমায় নিয়ে এসেছেন। একথা হচ্ছিলই ততক্ষণে দেখে দরজা দিয়ে সারদার প্রসাদও ঢুকছে। তাদেরকে দেখে anamika ভীষণ আনন্দিত হয়ে ওঠে। বৌমা, সংক্রান্তির গিফটটা ভালো লাগলো? খুব ভালো লেগেছে মা, এর থেকে বেশি অমূল্য উপহার আর কি হতে পারে। একথা বলে anamika বাবাকে জড়িয়ে ধরে। এই স্নেহ দেখে বাবারও চোখ দিয়ে জল বেরিয়ে যায়। বৌমা, বাবা মেয়ের এই স্নেহে তোমাদের তো পেট ভরে যাবে, কিন্তু আমাদের খিদে পেয়েছে। চলুন আমি খাবার বেড়ে দিচ্ছি।
ভালো করে গিয়ে তোমরা ব্যবস্থা করো। উৎসবের সময় আমরা সবাই একসাথে মাটিতে বসে খাবো।
হ্যাঁ বেয়াই মশাই। এভাবে বলাতে anamika সবার মাটিতে বসে খাওয়ার ব্যবস্থা করে। তারপর সবাই একসাথে লাইনে মাটিতে বসে খাবারের আনন্দ নেয়। উৎসবের সময় anamika নিজের বাবাকে নিজের চোখের সামনে দেখে ভীষণ আনন্দিত হয়। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।